তাকওয়ার ফলাফল বারোটা ফলাফল জানবো আমরা।
তাকওয়ার ফলাফল বারোটা ফলাফল জানবো আমরা।
বলেন কয়টা?
বলেন কয়টা?
বারোটা। যদি তাকওয়া অবলম্বন করেন বারোটা ফলাফল।
যদি তাকওয়া অবলম্বন করেন বারোটা ফলাফল।
এক নাম্বার, এর চেয়ে আর বড় ফলাফল কি চান?
এক নাম্বার, এর চেয়ে আর বড় ফলাফল কি চান?
যেই ব্যক্তি তাকওয়া অর্জন করে, যেই ব্যক্তি মুত্তাকি, আল্লাহ তাকে ভালোবাসে।
যেই ব্যক্তি তাকওয়া অর্জন করে, যেই ব্যক্তি মুত্তাকি, আল্লাহ তাকে ভালোবাসে।
মসজিদের মধ্যে আপনি রওনা করলেন, রওনা করার সময় মসজিদের সামনে দেখলেন আরেক মুসলমানের সুন্দর জুতা।
মসজিদের মধ্যে আপনি রওনা করলেন, রওনা করার সময় মসজিদের সামনে দেখলেন আরেক মুসলমানের সুন্দর জুতা।
আপনি চিন্তা করলেন আমার পায়ের নিচে ময়লা আছে, আমি যদি তার জুতার মধ্যে পাড়া দেই তার জুতার মধ্যে ময়লা লেগে যাবে।
আপনি চিন্তা করলেন আমার পায়ের নিচে ময়লা আছে, আমি যদি তার জুতার মধ্যে পাড়া দেই তার জুতার মধ্যে ময়লা লেগে যাবে।
আল্লাহকে ভয় করলেন, মুসলমানকে কষ্ট দিলেন না।
আল্লাহকে ভয় করলেন, মুসলমানকে কষ্ট দিলেন না।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, বান্দা আমি তো তোকেই ভালোবাসি।
আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, বান্দা আমি তো তোকেই ভালোবাসি।
সূরা তাওবার চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসেন।
সূরা তাওবার চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসেন।
বলেন মুত্তাকিদেরকে কে ভালোবাসে?
বলেন মুত্তাকিদেরকে কে ভালোবাসে?
আল্লাহ ভালোবাসে।
আল্লাহ ভালোবাসেন।
দুই নাম্বার, যারা মুত্তাকি আল্লাহ তাদের জন্য আল্লাহর রহমত লিখা দেয়।
দুই নাম্বার, যারা মুত্তাকি আল্লাহ তাদের জন্য আল্লাহর রহমত লিখে
মুত্তাকিদের জন্য আল্লাহর রহমত।
মুত্তাকিদের জন্য আল্লাহর রহমত।
সূরা আরাফের একশো ছাপ্পান্ন নাম্বার আয়াত, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সব জিনিসকে বেষ্টন করে রাখে।
সূরা আরাফের একশো ছাপ্পান্ন নাম্বার আয়াত, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সব জিনিসকে বেষ্টন করে রাখে।
ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করে আমি আল্লাহ তাদের জন্য আমার রহমত লিপিবদ্ধ করে দেই।
ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করে আমি আল্লাহ তাদের জন্য আমার রহমত লিপিবদ্ধ করে দেই।
বলেন তাকওয়া অর্জন যারা করে তাদের জন্য রহমত লিপিবদ্ধ করে দেয় কে?
তাকওয়া অর্জন যারা করে তাদের জন্য রহমত লিপিবদ্ধ করে দেয় কে?
যারা মুত্তাকি তাদেরকে ভালোবাসেন কে?
যারা মুত্তাকি তাদেরকে ভালোবাসেন কে?
এগুলো দুই।
এগুলো দুই।
তিন নাম্বার,
তিন নাম্বার,
যারা মুত্তাকি এর চেয়ে আর বেশি কি চান?
যারা মুত্তাকি এর চেয়ে আর বেশি কি চান?
তাদের সাথে আল্লাহ থাকেন, তাদের সাথে আল্লাহ থাকেন।
তাদের সাথে আল্লাহ থাকেন, সাথে আল্লাহ থাকেন।
সূরা নাহাল একশো আঠাশ নাম্বার আয়াত।
সূরা নাহাল একশো আঠাশ নাম্বার আয়াত।
এই কথাগুলা শুধু কানে নিবেন না, দিলে ঢুকান।
এই কথাগুলা শুধু কানে নিবেন না, দিলে ঢুকান।
সূরা নাহালের একশো আঠাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন।
সূরা নাহালের একশো আঠাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন।
নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করে, যারা মুত্তাকি হয়ে যায় এবং যারা সৎকর্মশীল, আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন।
নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করে, যারা মুত্তাকি হয়ে যায় এবং যারা সৎকর্মশীল, আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন।
রাতের বেলা আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ আপনার প্রস্রাবের ব্যাগ হয়েছে, আপনি চিন্তা করলেন এই রাস্তার পাশে আমি প্রস্রাব করে দেই, হঠাৎ আবার চিন্তায় পড়ে গেলেন এটা না আরেকজনের বাসা আছে, তার বাড়ির সামনে প্রস্রাব করলে ফজরের সময় ওইটা লোকটা কষ্ট পাবে।
রাতের বেলা আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ আপনার প্রস্রাবের ব্যাগ হয়েছে, আপনি চিন্তা করলেন এই রাস্তার পাশে আমি প্রস্রাব করে দেই, হঠাৎ আবার চিন্তায় পড়ে গেলেন এটা না আরেকজনের বাসা আছে, তার বাড়ির সামনে প্রস্রাব করলে ফজরের সময় ওইটা লোকটা কষ্ট পাবে।
না না, এটা আমার ঠিক না, আমি এমন জায়গায় যাই যেই জায়গায় মানুষ চলাচল করবে না।
না না, এটা আমার ঠিক না, আমি এমন জায়গায় যাই যেই জায়গায় মানুষ চলাচল করবে না।
আল্লাহ কয় এই যে তাকওয়া অবলম্বন করলা, আমি তোর সাথে আছি।
আল্লাহ কয় এই যে তাকওয়া অবলম্বন করলা, আমি তোর সাথে আছি।
ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছে।
ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছে।
চার নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে তাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই।
চার নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে তাদের দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই।
সুবহানাল্লাহ। বলেন, তাকওয়া অবলম্বন করে দুনিয়াতেও আখিরাতেও ভয় নাই।
বলেন, তাকওয়া অবলম্বন করে দুনিয়াতেও আখিরাতেও, কারণ রাতের অন্ধকারে আল্লাহর ভয়ে চিন্তা করছে, কেউ দেখবে না দুনিয়ার, আমি এটা করেই ফেলি, ছি ছি আল্লাহ তো দেখতেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দেখবেন।
কারণ রাতের অন্ধকারে আল্লাহর ভয়ে চিন্তা করছে, না না কেউ দেখবে না দুনিয়ার, আমি এটা করেই ফেলি, না না ছি ছি আল্লাহ তো দেখতেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দেখবেন। সূরা আরাফের পঁয়ত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি।
সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি।
হে আদম সন্তান, তোমাদের কাছে তোমাদের পক্ষ থেকে একজন রসুল যখন আসে, রসুল তোমাদের কাছে আসার পর ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলা তোমাদেরকে বর্ণনা করে দেয়।
হে আদম সন্তান, তোমাদের কাছে তোমাদের পক্ষ থেকে একজন রাসূল যখন আসে, রাসূল তোমাদের কাছে আসার পর ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলা তোমাদেরকে বর্ণনা করে দেয়।
ফামানিত্তাকা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, ওয়া আসলাহা, নিজের আমলকে সংশোধন করে নেয়, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের মাঠে তারা চিন্তিত হবে না।
ফামানিত্তাকা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, ওয়া আসলাহা, নিজের আমলকে সংশোধন করে নেয়, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের মাঠে তারা চিন্তিত হবে না।
ভয় নাই, চিন্তা নাই।
ভয় নাই, চিন্তা নাই।
রাতের আধারে আল্লাহরে ভয় করছেন না, কিয়ামতের মাঠে বান্দা তোর ভয় নাই, তুই না আমারে ভয় করছস, এখানে চিন্তার কারণ নাই।
রাতের আধারে আল্লাহরে ভয় করছেন না, কিয়ামতের মাঠে বান্দা তোর ভয় নাই, তুই না আমারে ভয় করছিস, এখানে চিন্তার কারণ নাই।
তাকওয়া অর্জন করেন, আল্লাহ আপনার সাথে দুনিয়াতেও আছে, আখিরাতেও আল্লাহ আপনার সাথে।
তাকওয়া অর্জন করেন, আল্লাহ আপনার সাথে, দুনিয়াতে আখিরাতে আল্লাহ আপনার সাথে।
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
যারা তাকওয়া অবলম্বন করে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতের সবগুলা দরজা আল্লাহ খুলে দেয়।
যারা তাকওয়া অবলম্বন করে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতের সবগুলা দরজা আল্লাহ খুলে দেয়।
বরকতের সব দরজা খুলে দেয়।
বরকতের সব দরজা খুলে দেয়।
সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের বর্ণনা, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের বর্ণনা, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, গ্রামবাসী যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ ওয়াত্তাকাউ, তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দিতাম।
আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, গ্রামবাসী যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ ওয়াত্তাকাউ, তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য।
তাকওয়া অবলম্বন করলে আসমান জমিনের বরকতের সব দরজা খুলে দিবেন কে?
তাকওয়া অবলম্বন করলে আসমান জমিনের বরকতের সব দরজা খুলে দিবেন।
পাঁচ।
পাঁচ।
ছয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে আল্লাহ বেহিসাব ব্যাপক অনেক বড় পুরস্কার আল্লাহ তাদেরকে দান করবেন।
ছয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকে আল্লাহ বেহিসাব ব্যাপক অনেক বড় পুরস্কার আল্লাহ তাদেরকে দান করবেন।
সূরা তালাকের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, জালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম, এটা আল্লাহর নির্দেশ, তিনি তোমাদের প্রতি নাজিল করলেন।
সূরা তালাকের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম, এটা আল্লাহর নির্দেশ, তিনি তোমাদের প্রতি নাযিল করলেন।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিষয়গুলা সহজ করে দেয়।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিষয়গুলা সহজ করে দেয়।
ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেয়।
ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়।
ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ তার জন্য বিরাট প্রতিদান দান করে দেয়।
ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ তার জন্য বিরাট প্রতিদান দান করে দেয়।
সাত নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে গায়েব থেকে তাদের রিজিকের ফয়সালা হয়ে যায়।
সাত নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে গায়েব থেকে তাদের রিজিকের
এই জোরে বলেন, যারা তাকওয়া অবলম্বন করে কোত্থেকে ফয়সালা হয়?
জোরে বলেন, যারা তাকওয়া অবলম্বন করে কোত্থেকে ফায়সালা হয়?
আরো জোরে, কোত্থেকে?
আরো জোরে, কোত্থেকে?
সূরা তালাকের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াত।
সূরা তালাকের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াত।
আল্লাহ বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে সমস্ত বিপদ আপদ থেকে উত্তরণের ব্যবস্থা করে দেয়।
আল্লাহ বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে সমস্ত বিপদ আপদ থেকে উত্তরণের ব্যবস্থা দেয়।
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বিশ্বাস করেন আল্লাহ বলেন তাকে আল্লাহ রিজিক এমন জায়গা থেকে দেয় সে কল্পনাও করতে পারবে না।
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বিশ্বাস করেন আল্লাহ বলেন তাকে আল্লাহ রিজিক এমন জায়গা থেকে দেয় সে কল্পনাও করতে পারবে না।
কোত্থেকে? এমন জায়গা থেকে দেয় সে কল্পনাও করতে পারবে না।
এমন জায়গা থেকে দেয় সে কল্পনাও করতে পারবে না।
কারণ গায়েব থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনাও করতে পারেন না।
কারণ গায়েব থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনাও করতে পারেন না।
আপনি তাকওয়া যদি অবলম্বন করেন, করবো তো ইনশাআল্লাহ।
আপনি তাকওয়া যদি অবলম্বন করেন, করবো তো ইনশাআল্লাহ।
আট নাম্বার, যারা মুত্তাকি তাকওয়া অবলম্বন করে তাদেরকে আল্লাহ স্পেশাল নূর দান করে, ওই নূরের সাহায্যে তারা দুনিয়াতে চলে।
আট নাম্বার, যারা মুত্তাকি তাকওয়া অবলম্বন করে তাদেরকে আল্লাহ স্পেশাল নূর দান করে, ওই নূরের সাহায্যে তারা দুনিয়াতে চলে।
সুবহানাল্লাহ। তাকওয়া অবলম্বন করেন, নূরের সাহায্যে চলবেন।
তাকওয়া অবলম্বন করেন, নূরের সাহায্যে চলবেন।
এই নূর আপনাকে গুনাহ করতে দিবে না, এই নূর আপনাকে গুনাহ করতে দিবে না।
এই নূর আপনাকে গুনাহ করতে দিবে না, এই নূর আপনাকে গুনাহ করতে দিবে না।
এই নূরের সাহায্যে যখন চলবেন, এই নূর আপনাকে টেলিভিশনের দিকে তাকাইতে দিবে না।
এই নূরের সাহায্যে যখন চলবেন, এই নূর আপনাকে টেলিভিশনের দিকে তাকাইতে দিবে না।
আল্লাহ মুত্তাকি যখন, তাকওয়া যখন অর্জন করবেন, একটু কষ্ট হবে।
আল্লাহ মুত্তাকি যখন, তাকওয়া যখন অর্জন করবেন, একটু কষ্ট হবে।
শয়তান বারবার বলবে ভিন নারীর প্রতি তাকাও, না তাকাবো না।
শয়তান বারবার বলবে ভিন নারীর প্রতি তাকাও, না তাকাবো না।
আবার বলবে তাকাও, না তাকাবো না।
আবার বলবে তাকাও, না তাকাবো না।
এইভাবে আপনি মুত্তাকি হয়ে যান, আল্লাহ আপনাকে পুরা একদম জীবনটাই নূর আর নূর ধারা ভরপুর করে দিবেন।
এইভাবে আপনি মুত্তাকি হয়ে যান, আল্লাহ আপনাকে পুরো একদম জীবনটাই নূর আর নূর ধারা ভরপুর করে দেবে।
সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি।
সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি কিফলাইনি মিন রাহমাতিহি।
আল্লাহ বলেন হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমিনু বিরাসূলিহি, আল্লাহ রাসূলের উপর ঈমান আনো, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, আল্লাহ আপন অনুগ্রহে তোমাদেরকে ডাবল সওয়াব দান করবেন।
আল্লাহ বলেন হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, আল্লাহ রাসূলের উপর ঈমান আনো, ইউতিকুম কিফলাইনি মিন রাহমাতিহি, আল্লাহ আপন অনুগ্রহে তোমাদেরকে ডাবল সওয়াব দান করবেন।
পরে কি কয় দেখেন, ওয়ায়াজআল লাকুম নূরা, এমন নূর আল্লাহ দান করবেন, তামশুনা বিহি, ওই নূরের সাহায্যে তোমরা চলতে পারবা।
পরে কি কয়? ওয়ায়াজআল লাকুম নূরা, এমন নূর আল্লাহ দান করবেন, তামশুনা বিহি, নূরের সাহায্যে তোমরা
আরো আছে ওয়ায়াগফির লাকুম, জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
আরো আছে ওয়ায়াগফির লাকুম, জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
এগুলো আট নাম্বার।
এগুলো আট নাম্বার।
নয় নাম্বার, তাকওয়ার মাধ্যমে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা যায়।
নয় নাম্বার, তাকওয়ার মাধ্যমে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কুমন্ত্রণা?
কার কুমন্ত্রণা?
শয়তান। সূরা আরাফের দুইশো এক নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
যারা তাকওয়া অবলম্বন করে,
যারা তাকওয়া অবলম্বন করে,
ইন্নাল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করে, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, তাদেরকে যখন শয়তানের কোনো কুমন্ত্রণা স্পর্শ করে, শয়তানের কোনো কুমন্ত্রণা স্পর্শ মানে আপনি তাকওয়া অবলম্বন করে ইদানিং চলা শুরু করছেন, হঠাৎ শয়তানের কুমন্ত্রণা আপনার ভিতরে এসে গেছে, তাযাক্কারু, সাথে সাথে আল্লাহর স্মরণ এসে যায়।
ইন্নাল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করে, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, তাদেরকে যখন শয়তানের কোনো কুমন্ত্রণা স্পর্শ করে, শয়তানের কোনো কুমন্ত্রণা স্পর্শ মানে আপনি তাকওয়া অবলম্বন করে ইদানিং চলা শুরু করছেন, হঠাৎ শয়তানের কুমন্ত্রণা আপনার ভিতরে এসে গেছে, তাযাক্কারু, সাথে সাথে আল্লাহর স্মরণ এসে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাইদা হুম মুবসিরুন, তখন তার দৃষ্টি শক্তি খুলে যায়, বুঝতে পারে এটা গুনাহ, এটা গুনাহ না।
ফাইযা হুম মুবসিরুন, তখন তার দৃষ্টি শক্তি খুলে যায়, বুঝতে পারে এটা গুনাহ, এটা গুনাহ না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকওয়া অর্জন করবেন যখন, তখন দেখবেন হাজারো গুনাহ থেকে এই তাকওয়া আপনারে ফিরায়, না না এটা করো না, আপনারে ফিরায় রাখবে।
তাকওয়া অর্জন করবেন যখন, তখন দেখবেন হাজারো গুনাহ থেকে এই তাকওয়া আপনারে ফিরে রাখ, না না এটা করো না, আপনারে ফিরে রাখ।
নয় নাম্বার।
নয় নম্বর।
দশ নাম্বার, কাফের মুশরিকদের বিরুদ্ধে তাকওয়া এক মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার।
দশ নম্বর, কাফের মুশরিকদের বিরুদ্ধে তাকওয়া এক মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার।
সুবহানাল্লাহ। আমার সাথে বলেন, বলেন শত্রুদের বিরুদ্ধে
আমার সাথে বলেন, বলেন শত্রুদের বিরুদ্ধে
মুমিনের জন্য শ্রেষ্ঠ হাতিয়ারের নাম তাকওয়া।
মুমিনের জন্য শ্রেষ্ঠ হাতিয়ারের নাম তাকওয়া।
মনে থাকবে নি?
মনে থাকবে নি?
সূরা আলী ইমরানের একশো বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন তামসাসকুম হাসানা, তোমাদের কি যদি কোনো কল্যাণ স্পর্শ করে, মুমিনদেরকে আল্লাহ বলে ইন তামসাসকুম হাসানা, কোন কল্যাণ যদি তোমাদের কাছে এসে যায়, কোন কল্যাণ যদি তোমাদেরকে স্পর্শ করে, তাসুহুম, বেঈমানরা কষ্ট পায়।
সূরা আলী ইমরানের একশো বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন তামসাসকুম হাসানা, তোমাদের কি যদি কোনো কল্যাণ স্পর্শ করে, মুমিনদেরকে আল্লাহ বলেন ইন তামসাসকুম হাসানা, কোন কল্যাণ যদি তোমাদের কাছে এসে যায়, কোন কল্যাণ যদি তোমাদেরকে স্পর্শ করে, তাসুহুম, বেঈমানরা কষ্ট পায়।
মুমিনদের কল্যাণ আসলে বেঈমানরা ভাল লাগে না, হুর থুর।
মুমিনদের কল্যাণ আসলে বেঈমানদের ভালো লাগে না, ধুর ধুর।
যেমন আমাদের দেশে আলেম ওলামাদের যদি একটু ভালো ভালো অবস্থা হয়, একদল নামদারি মুসলমানের সহ্য হয় না, আছে না?
যেমন আমাদের দেশে আলেম ওলামাদের যদি একটু ভালো ভালো অবস্থা হয়, একদল নামধারী মুসলমানের সহ্য হয় না, আছে না?
ইন তামসাসকুম হাসানা, তোমাদের যখন কোনো কল্যাণ আসে, তাসুহুম, শত্রুদেরকে কষ্ট দেয় বিষয়টা, ধুর এই অবস্থাটা।
ইন তামসাসকুম হাসানা, তোমাদের যখন কোনো কল্যাণ আসে, তাসুহুম, শত্রুদেরকে কষ্ট দেয় বিষয়টা, এই অবস্থাটা।
হ্যাঁ, হুজুরদেরকে এত দাম দেয় কেন সবাই, এর এর সহ্য হয় না।
হ্যাঁ, হুজুরদেরকে এত দাম দেয় কেন সবাই, এর এর সহ্য হয় না।
ইন তামসাসকুম হাসানা, তোমাদের যদি কোনো কল্যাণ আসে, তাসুহুম, তাদের কষ্ট লাগে।
ইন তামসাসকুম হাসানা, তোমাদের যদি কোনো কল্যাণ আসে, তাসুহুম, তাদের কষ্ট লাগে।
ওয়াইন তুসিবহুম সাইয়্যিআ,
ওয়াইন তুসিবহুম সাইয়্যিআ,
তোমাদের যদি কোনো বিপদ আসে, ইয়াফরাহু বিহা, তারা খুশি হয়।
তোমাদের যদি কোনো বিপদ আসে, ইয়াফরাহু বিহা, তারা খুশি হয়।
কি হয়?
কি হয়?
কয়, বুঝ এবার হুজুর বুঝ, খুশি হয়।
বুঝ এবার হুজুর বুঝ, খুশি হয়।
কি এই চরিত্র আছে কিনা?
এই চরিত্র আছে না?
আল্লাহ বলেন চিন্তার কোনো কারণ নাই।
আল্লাহ বলেন চিন্তার কোনো কারণ নাই।
ইন তাসবিরু, যদি ধৈর্য ধারণ করো, এরা বলবেই।
ইন তাসবিরু, যদি ধৈর্য ধারণ করো, এরা বলবে।
ওয়া তাত্তাকু, তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করবে না।
তাহলে বলেন তারা খুশি হোক আর বেজার হোক, আমাদের যদি তাকওয়া থাকে তাদের বেজার আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তাহলে বলেন তারা খুশি হোক আর বেজার হোক, আমাদের যদি তাকওয়া থাকে তাদের বেজার আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তাহলে শত্রুদের থেকে মুমিনের বাঁচার শ্রেষ্ঠ হাতিয়ারের নাম, আপনারা এসে বলবে এই অমুক শত্রু কিন্তু আপনার এই কাজে খুশি হয়েছে, আপনি বলবেন
তাহলে শত্রুদের থেকে মুমিনের বাঁচার শ্রেষ্ঠ হাতিয়ারের নাম। আপনারা এসে বলবে এই অমুক শত্রু কিন্তু আপনার এই কাজে খুশি হয়েছে, আপনি বলবেন
বাদ দেন এগুলো। কেন ভাই? আপনি বলবেন ভাই আমি আল্লাহরে ভয় করি, আল্লাহ বলছে আল্লাহরে যদি ভয় করি তাদের এই জাতীয় চক্রান্ত আমার কোনো ক্ষতি করতে পারবে না।
কেন ভাই? আপনি বলবেন ভাই আমি আল্লাহরে ভয় করি, আল্লাহ বলছে আল্লাহরে যদি ভয় করি তাদের এই জাতীয় চক্রান্ত আমার কোনো ক্ষতি করতে পারবে না।
দশ, দশ নাকি? দশ গেল না, এগারো চলে গেছে, দশ গেছে।
দশ নাকি? দশ গেল না, এগারো চলে গেছে, দশ গেছে, দশ গেছে।
এগারো নাম্বার সোজা সাপটা কথা, মুত্তাকিদের শুভ পরিণতি, শেষ পরিণতি মুত্তাকিদের জন্য।
এগারো নাম্বার সোজা সাপটা কথা, মুত্তাকিদের শুভ পরিণতি, শেষ পরিণতি মুত্তাকিদের জন্য।
বলেন শেষ পরিণতি, ভালো ফলাফল, আখেরি ভালো ফলাফল, বলেন শেষ ভালো ফলাফল, বলেন
বলেন শেষ ভালো ফলাফল, আখেরি ভালো ফলাফল, বলেন শেষ ভালো ফলাফল, বলেন
মুত্তাকিদের জন্য।
মুত্তাকিদের জন্য।
তাহলে সর্বশেষ যে চূড়ান্ত শ্রেষ্ঠ ফলাফল কাদের জন্য?
তাহলে সর্বশেষ যে চূড়ান্ত শ্রেষ্ঠ ফলাফল কাদের জন্য?
সূরা আরাফের একশো আঠাশ নাম্বার আয়াত।
সূরা আরাফের একশো আঠাশ নাম্বার আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা মূসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা মূসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ইসতাঈনু বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ইসতাঈনু বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো।
কার কাছে?
কার কাছে?
ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো।
ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো।
ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু, ক্বালা মূসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো।
ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু, ক্বালা মূসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো।
ওয়াসবিরু, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো।
ওয়াসবিরু, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো।
ইন্নাল আরদা লিল্লাহ, জমিন পুরাটা আল্লাহর।
ইন্নাল আরদা লিল্লাহ, জমিন পুরাটা আল্লাহর।
ইউরিসুহা মাইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ পাক রব্বুল বলেন জমিন কার?
ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। আল্লাহ পাক রব্বুল জমিন কার?
জমিন কার?
জমিন কার?
আল্লাহ তার এই জমিনের উত্তরাধিকার যারে চায় তাকেই বানায়া দেয়।
আল্লাহ তার এই জমিনের উত্তরাধিকার যারে চায় তাকেই বানায় দেয়।
তাহলে জমিনের মূল মালিক আল্লাহ, যারে চায় তারে উত্তরাধিকার বানায়।
তাহলে জমিনের মূল মালিক আল্লাহ, যারে চায় তারে উত্তরাধিকার বানায়।
কিছুদিনের জন্য আপনার দেওয়া হবে, মানে পুরাপুরি না, আপনি কিছুদিন ভোগ করবেন, পরে আপনার ছেলে, পরে আপনার নাতি, এই করতে করতে শেষ দুনিয়া কিয়ামত হয়ে যাবে।
কিছুদিনের জন্য আপনার মানে পুরোপুরি না, আপনি কিছুদিন ভোগ করবেন, পরে আপনার ছেলে, পরে আপনার নাতি, এই করতে করতে শেষ দুনিয়া কিয়ামত হয়ে যাবে।
তাহলে কিছুই তো আপনার হইল না।
তাহলে কিছুই তো আপনার হইল না।
তো মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলে, ইস্তাঈনু বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাও, ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো, ইন্নাল আরদা লিল্লাহ, জমিন পুরাটা আল্লাহর।
তো মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলে, ইসতাঈনু বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাও, ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো, ইন্নাল আরদা লিল্লাহ, জমিন পুরাটা আল্লাহর।
যদিও ফেরাউন বাহিনীর বিরুদ্ধে বনি ইসরায়েলে পড়ছে, তো যদিও মুফাসসিরিন কেরামের অনেকে লেখে ওই জমিন দ্বারা মিশর উদ্দেশ্য, যে আজকে ফেরাউন তারা যেই সম্পত্তি ভোগ করে খাইতেছে এগুলার মালিক আল্লাহ, আল্লাহ চাইলেই ঘুরাইয়া দিয়া এগুলার ধ্বংস করবে, তোমাদেরকে মালিক বানায় দিবে।
যদিও ফেরাউন বাহিনীর বিরুদ্ধে বনি ইসরায়েলে পড়ছে, তো যদিও মুফাসসিরিন কেরামের অনেকে লেখে ওই জমিন দ্বারা মিশর উদ্দেশ্য, যে আজকে ফেরাউন তারা যেই সম্পত্তি ভোগ করে খাইতেছে এগুলোর মালিক আল্লাহ, আল্লাহ চাইলেই ঘুরাইয়া দিয়া এগুলার ধ্বংস করবে, তোমাদেরকে মালিক বানায় দিবে।
সত্যি সত্যি কিছুদিন পরে তাদেরকে আল্লাহ মালিক বানায় দিবে।
সত্যি সত্যি কিছুদিন পরে তাদেরকে আল্লাহ মালিক বানায় দিবে।
পরে কি কয় দেখেন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করে শুভ পরিণতি তাদের জন্য।
পরে কি কয় দেখেন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করে শুভ পরিণতি তাদের জন্য।
তাহলে যারা তাকওয়া অবলম্বন করে শুভ পরিণতি তাদের জন্য।
তাহলে যারা তাকওয়া অবলম্বন করে শুভ পরিণতি তাদের জন্য।
মুত্তাকিদের বারো নাম্বার ফলাফল, শেষ ফলাফল,
মুত্তাকিদের বারো নাম্বার ফলাফল, শেষ ফলাফল।
যারা তাকওয়া অবলম্বন করে তাদের এই যোগ্যতা অর্জন হয়, আল্লাহ তাদেরকে এই যোগ্যতা দিয়ে দেয়, তারা অতীতের কোনো জাতির ধ্বংসের ঘটনা অথবা ভালো ঘটনা যখন শোনে এটা থেকে তারা উপদেশ গ্রহণ করে।
যারা তাকওয়া অবলম্বন করে তাদের এই যোগ্যতা অর্জন হয়, আল্লাহ তাদেরকে এই যোগ্যতা দিয়ে দেয়। তারা অতীতের কোনো জাতির ধ্বংসের ঘটনা অথবা ভালো ঘটনা যখন শুনে এটা থেকে তারা উপদেশ গ্রহণ করে।
মুত্তাকিরা কি যে মুত্তাকিরা শোনে, হ্যাঁ বনি ইসরাইলরা আল্লাহ এই এই গজব দিলেন, ফেরাউন বাহিনীরে আল্লাহ ডুবাইয়া দিলেন, দিলেন, সালেহ নবীর জাতিকে আল্লাহ এরকম ভয়ঙ্কর আযাব দিলেন, হুদ নবীর জাতিকে আযাব দিলেন।
মুত্তাকিরা কি যে মুত্তাকিরা শুনে, হ্যাঁ বনি ইসরাইলরা আল্লাহ এই এই গজব দিলেন, ফেরাউন বাহিনীরে আল্লাহ ডুবাইয়া সালেহ নবীর জাতিকে আল্লাহ এরকম ভয়ঙ্কর আযাব দিলেন, হুদ নবীর জাতিরে আযাব দিলেন। মুত্তাকিরা এগুলা নিয়ে গবেষণা করে যে এই যুগেও এই অপরাধ যদি আমি করি, লূত নবীর সম্প্রদায় এমন করে, শুআইব নবীর সম্প্রদায় ওটা করে, এই অপরাধ যদি আমাদের যুগেও আসে, মুত্তাকি যারা তারা চিন্তা করবে না এই অপরাধ যেন আমার দ্বারা না হয়।
মুত্তাকিরা এগুলো নিয়ে গবেষণা করে যে এই যুগেও এই অপরাধ যদি আমি করি, লূত নবীর সম্প্রদায় এমন করে, শুআইব নবীর সম্প্রদায় ওটা করে, এই অপরাধ যদি আমাদের যুগেও আসে, মুত্তাকি যারা তারা চিন্তা করবে না এই অপরাধ যেন আমার দ্বারা না হয়।
মুত্তাকিরা অতীতের যত ঘটনা ভালো ঘটনা থেকেও শিক্ষা নেয়, মুত্তাকিরা খারাপ যত ঘটনা বিপদ গজব এইগুলা থেকেও শিক্ষা নেওয়ার গুণ অর্জন করে তারা যারা তাকওয়া অবলম্বন করে।
মুত্তাকিরা অতীতের যত ঘটনা ভালো ঘটনা থেকেও শিক্ষা নেয়, মুত্তাকিরা খারাপ যত ঘটনা বিপদ গজব এইগুলা থেকেও শিক্ষা নেওয়ার গুণ অর্জন করে তারা যারা তাকওয়া অবলম্বন করে।
দলিল সূরা বাকারা পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আয়াত।
দলিল সূরা বাকারা পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আয়াত।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন।
অবশ্যই তোমরা জেনেছো তাদের ব্যাপারে যারা তোমাদের মাঝে শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে।
অবশ্যই তোমরা জেনেছো তাদের ব্যাপারে যারা তোমাদের মাঝে শনির ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে।
কি কোন ব্যাপারে?
কি কোন ব্যাপারে?
শনিবারে।
শনিবারে।
দাউদ নবীর জামানায় এক জাতির আল্লাহ কইছে শনিবারে মাছ ধরো না।
দাউদ নবীর জামানায় এক জাতির শনিবারে মাছ ধরে, এগুলো কি করতো?
এগুলা কি করতো? শনিবারে ধরতো না, বাকি এমন একটা কাহিনী করতো যেন মাছগুলা এসে ওই জায়গায় আটকায়, রবিবারে গিয়ে ধরবে।
শনিবারে ধরতো না, বাকি এমন একটা কাহিনী করতো যেন মাছগুলো এসে ওই জায়গায় আটকায়, রবিবারে গিয়ে ধরবে।
আল্লাহ বলেন অবশ্যই তোমরা তাদের ব্যাপারে জেনেছ, তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে, করার কারণে আমি আল্লাহ বললাম কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও।
আল্লাহ বলেন অবশ্যই তোমরা তাদের ব্যাপারে জেনেছ, তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছে, করার কারণে আমি আল্লাহ বললাম কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও।
তাহলে মুত্তাকিরা চিন্তা করবে যে সীমা লঙ্ঘনের গুনাহের কারণে এক জাতিরে আল্লাহ বানর বানায় দিছে, শুকর বানায় দিছে।
তাহলে মুত্তাকিরা চিন্তা করবে যে সীমা লঙ্ঘনের গুনাহের কারণে এক জাতিরে আল্লাহ বানর বানায় দিছে, শুকর বানায় দিছে।
তারা চিন্তা করবে না এই অপরাধ সীমা লঙ্ঘন নামক অপরাধ যেন আমার মাঝে না আসে, কারণ সীমা লঙ্ঘনের কারণে এক জাতিরে আল্লাহ বানর বানায় দিছে।
তারা চিন্তা করবে না এই অপরাধ সীমা লঙ্ঘন নামক অপরাধ যেন আমার মাঝে না আসে, সীমা লঙ্ঘনের কারণে এক জাতিরে আল্লাহ বানর বানায় দিছে।
পরে আল্লাহ কি করে দেখেন, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা।
পরে আল্লাহ কি করে দেখেন, ফাজআলনাহা নাকালা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা।
আল্লাহ বলেন ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা, আমি আল্লাহ এই ঘটনা যারা সীমা লঙ্ঘন করেছে শনিবারের ব্যাপারে তাদেরকে বানর বানাইলাম, আমি আল্লাহ এটা নিদর্শন হিসাবে রাখলাম পরবর্তী জাতির জন্য।
আল্লাহ বলেন ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা। আমি আল্লাহ এই ঘটনা যারা সীমা লঙ্ঘন করেছে শনিবারের ব্যাপারে তাদেরকে বানর বানাইলাম, আমি আল্লাহ এটা নিদর্শন হিসাবে রাখলাম পরবর্তী জাতির জন্য।
ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, এই ঘটনা আমি আল্লাহ মুত্তাকিদের জন্য ওয়াজ বানায়া দিলাম, উপদেশ বানায়া দিলাম।
ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, এই ঘটনা আমি আল্লাহ মুত্তাকিদের জন্য ওয়াজ বানায়া দিলাম, উপদেশ বানায়া দিলাম।
মুত্তাকিরা এটা উপদেশ হিসাবে নিবে কি সর্বনাশ, সীমা লঙ্ঘনের কারণে ওই জাতিরে আল্লাহ বানর বানিয়েছে, আমি সীমা লঙ্ঘন করব না, আমার পরিবারকেও করতে দিব না।
মুত্তাকিরা এটা উপদেশ হিসাবে নিবে কি সর্বনাশ। সীমা লঙ্ঘনের কারণে ওই জাতিরে আল্লাহ বানর বানিয়েছে, আমি সীমা লঙ্ঘন করব না, আমার পরিবারকেও করতে দিব না।
যারা মুত্তাকি হয়ে যাবে তাদের মাঝে এই অনুভূতি জাগ্রত হয়ে যাবে যে সীমা লঙ্ঘনের ফলাফল কখনো ভালো না।
যারা মুত্তাকি হয়ে যাবে তাদের মাঝে এই অনুভূতি জাগ্রত হয়ে যাবে যে সীমা লঙ্ঘনের ফলাফল কখনো ভালো না।
তাহলে বলেন সীমা লঙ্ঘনের কারণে বিভিন্ন জাতিরে আল্লাহ ডুবায়া মারছে, কোন জাতিরে আল্লাহ পাথর বৃষ্টি দিয়ে মারছে।
তাহলে বলেন সীমা লঙ্ঘনের কারণে বিভিন্ন জাতিরে আল্লাহ ডুবায়া মারছে, কোন জাতিরে আল্লাহ পাথর বৃষ্টি দিয়ে মারছে।
সূরা আনকাবুতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, আমি আল্লাহ কাউকে পাথর বৃষ্টি দিয়ে শেষ করলাম।
সূরা আনকাবুতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা। আমি আল্লাহ কাউকে পাথর বৃষ্টি দিয়ে শেষ করলাম।
ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে ভয়ঙ্কর চিৎকার এসে
ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে ভয়ঙ্কর চিৎকার এসে ধ্বংস করে দিছে।
ধ্বংস করে দিছে।
ওয়ামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে আমি আল্লাহ জমিনের নিচে দাবিয়ে ধ্বংস করে দিছি কারুন।
ওয়ামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে আমি আল্লাহ জমিনের নিচে দাবিয়ে ধ্বংস করে দিছি কারণ।
ওয়ামিনহুম মান আগরাকনা, আমি এক দলকে পানির নিচে ডুবাইয়া ধ্বংস করে দিছি।
ওয়ামিনহুম মান আগরাকনা, আমি এক দলকে পানির নিচে ডুবাইয়া ধ্বংস করে দিছি।
এই বিভিন্ন জাতির ধ্বংসের ঘটনাগুলা মুত্তাকিদের জন্য ওয়াজ, মুত্তাকিদের জন্য ওয়াজ, যে এই এই গজব গজবের কাজ করলে এই গজব আসে।
এই বিভিন্ন জাতির ধ্বংসের ঘটনাগুলা মুত্তাকিদের জন্য ওয়াজ, মুত্তাকিদের জন্য ওয়াজ। এই এই গজব গজবের কাজ করলে এই গজব আসে।
আল্লাহ আমাদের সকলকে তাকওয়ার ব্যাপারে যে কথাগুলা বললাম জানলাম এর উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে তাকওয়ার ব্যাপারে যে কথাগুলো বললাম জানলাম এর উপর আমল করার তৌফিক দান করেন।
সর্বশেষ তাকওয়ার ব্যাপারে একটা কথা বলতে চাই, বলবো?
সর্বশেষ তাকওয়ার ব্যাপারে একটা কথা বলতে চাই, বলবো?
আমাদের বর্তমানে একটা সীমা লঙ্ঘন একদম মাত্রা ছাড়িয়ে গেছে, সেটা হলো ছবি উঠানো।
আমাদের বর্তমানে একটা সীমা লঙ্ঘন একদম মাত্রা ছাড়িয়ে গেছে, সেটা হলো ছবি উঠানো।
কি উঠানো?
কি উঠানো?
ছবি উঠানো।
ছবি উঠানো।
এত বেশি এটা হয়ে গেছে, একজনের দুইশো ছবি উঠায়, কয়শো?
এত বেশি এটা হয়ে গেছে, একজনের দুইশো ছবি উঠানো, কয়শো?
আর দুই হাজার আরো বেশি।
দুই হাজার আরো বেশি।
এই এলাকায় মনে করেন এমন একজন লোক আসলো, আমি আমি কাউরে ছোট করছি না, মানে যারা ইসলামের কাজ করে না, ইসলাম বহির্ভূত অন্যান্য কাজে যারা জড়িত, মনে করেন যারা কোরআন সুন্নাহ প্রচার করে এছাড়া অন্য আরেক দল, যাদেরকে আসলে আপনারা সাধারণত তাদের সাথে দাঁড়ায় একটা ছবি তুলতে চান।
এই এলাকায় মনে করেন এমন একজন লোক আসলে, আমি আমি কাউরে ছোট করছি না, মানে যারা ইসলামের কাজ করে না, ইসলাম বহির্ভূত অন্যান্য কাজে যারা জড়িত, মনে করেন যারা কোরআন সুন্নাহ প্রচার করে এছাড়া অন্য আরেক দল, যাদেরকে আসলে আপনারা সাধারণত তাদের সাথে দাঁড়ায় একটা ছবি তুলতে চান।
এখন যে যে হোক বলেন না, এটা মানে এমন এমন কাজ করে যারা কিছু গুনাহের কাজ করে কিন্তু তারা খুব পপুলার, তাদের সাথে আপনারা ছবি তুলেন।
এখন যে যে হোক বলেন না, এটা মানে এমন এমন কাজ করে যারা কিছু গুনাহের কাজ করে কিন্তু তারা খুব পপুলার, তাদের সাথে আপনারা ছবি তুলেন।
কোরআন সুন্নাহ যারা প্রচার করে তাদের সাথেও দশটা বিশটা, হুজুর এভাবে একটু, ওভাবে একটু, একটু ওভাবে, প্রধান চেয়ারটায়, বিশেষ চেয়ারটায়, আমার খাদেমের, আমার অ্যাসিস্ট্যান্টের চেয়ারে একটু বসেন, এইভাবে হুজুর মিষ্টিটা মুখে দেন, আমার মুখে একটা দেন, আমার মুখে লোকমা উঠাইয়া দেন, এরকম ছবি আপনারা তোলেন।
কোরআন সুন্নাহ যারা প্রচার করে তাদের সাথেও দশটা বিশটা, হুজুর এভাবে ওভাবে একটু একটু ওভাবে, প্রধান চেয়ারটায়, বিশেষ চেয়ারটায়, আমার আমার অ্যাসিস্ট্যান্টের চেয়ারে একটু বসেন, এইভাবে হুজুর মিষ্টিটা মুখে দেন, আমার মুখে একটা দেন, আমার মুখে লোকমা উঠাইয়া দেন, এরকম ছবি আপনারা তোলেন।
তো ওই তাদের মাঝে আর কোরআন ওয়ালাদের মাঝে পার্থক্য কোথায় রাখলেন?
তাদের মাঝে আর কোরআন ওয়ালাদের মাঝে পার্থক্য কোথায় রাখলেন?
হ্যাঁ, এটা মাত্রা অতিক্রম হয়ে গেছে।
এটা মাত্রা অতিক্রম হয়ে গেছে।
একটা হাদিস শোনামুনি, আসলে করম শোনামু, বুখারী শরীফের দুই হাজার একশো পাঁচ নাম্বার হাদিস।
একটা হাদিস শোনামুনি, আসলে করাম শোনামু, বুখারী শরীফের দুই হাজার একশো পাঁচ নম্বর হাদিস।
কোন কিতাব?
কোন কিতাব?
দুই হাজার একশো পাঁচ নাম্বার।
দুই হাজার একশো পাঁচ হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন কাসিম ইবনে মুহাম্মদ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশতারাত নুমরুকাতান ফিহা তাসাবির, একটা বালিশ কিনছে, ছবিওয়ালা বালিশ।
এই হাদিসের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন কাসিম ইবনে মুহাম্মদ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশতারাত নুমরুকাতান ফিহা তাসাবির, একটা বালিশ কিনছে, ছবিওয়ালা বালিশ। কি বালিশ?
কি বালিশ?
বালিশের ভিতর অনেকগুলো ছবি।
বালিশের ভিতর অনেকগুলো ছবি।
ফালাম্মা রাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা আলাল বাব, যেই দরজা দিয়ে আল্লাহ নবী ঢুকবেন, নবীজি দরজা দিয়ে ঢুকার সময় বালিশের উপর যখন নজর পড়ছে, আল্লাহ নবী দরজার মধ্যে দাঁড়িয়ে গেছে, ঘরে ঢুকে না।
আহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা আলাল বাব, এই দরজা দিয়ে আল্লাহ নবী ঢুকবেন, নবীজি দরজা দিয়ে ঢুকার সময় বালিশের উপর যখন নজর পড়ছে, আল্লাহ নবী দরজার মধ্যে দাঁড়িয়ে গেছে, ঘরে ঢুকে না।
আম্মা জান কিচ্ছু বুঝতেছে না, ঘটনা কি?
আম্মা জান কিচ্ছু বুঝতেছে না, ঘটনা কি?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আরাফতু ফি ওয়াজহিল কারাহিয়াতা, নবীজির চেহারা মুবারকের মধ্যে আমি অসন্তুষ্টির ছাপ দেখতে পাইলাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আরাফতু ফি ওয়াজহিল কারাহিয়াতা, নবীজির চেহারা মুবারকের মধ্যে আমি অসন্তুষ্টির ছাপ দেখতে পাইলাম।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাই, মাজা আজনাবতু, আমার অপরাধটা কি একটু জানতে চাই, যে অপরাধের কারণে আপনার চেহারাটার মধ্যে অসন্তুষ্টির ছাপ।
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাসূলের কাছে ক্ষমা চাই, মাজা আজনাবতু, আমার অপরাধটা কি জানতে চাই, যে অপরাধের কারণে আপনার চেহারাটার মধ্যে অসন্তুষ্টির ছাপ।
নবীজি বললেন, মা বালু হাদিহিন নুমরুকা, এই বালিশের এই অবস্থা কেন?
নবীজি বললেন, মা বালু হাদিহিন নুমরুকা, এই বালিশের অবস্থা কেন?
আম্মা জান কয় তখন আমি বুঝছি।
আম্মা জান কয় তখন আমি বুঝছি।
তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইশতারাইতুহা লাকা লিতাকুদা আলাইহা, হুজুর এটা আপনার জন্য কিনছি, আপনি যেন এটার উপর হেলান দেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইশতারাইতুহা লাকা লিতাকুদা আলাইহা, হুজুর এটা আপনার জন্য কিনছি, আপনি যেন এটার উপরে হেলান দেন।
ফাতাওয়াসাদাহা, মাঝে মাঝে এটারে বালিশ বানায় যেন আপনি শুইতে পারেন, এই জন্য কিনলাম।
মাঝে মাঝে এটারে বালিশ বানায় যেন আপনি শুইতে পারেন, এই জন্য কিনলাম।
নবীজি বললেন সাবধান, এই কাজ আর কখনো করবা না।
নবীজি বললেন সাবধান, এই কাজ আর কখনো করবা না।
ইন্না আসহাবা হাদিহি সুওয়ার ইউবাসুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ছবিকার ছবিওয়ালাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে।
আসহাবা হাদিহি সুওয়ার ইউবাসুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ছবিকার ছবিওয়ালাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে।
তিরমিজি শরীফের সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, বাচ্চার ছবিগুলো উঠাইয়া ঘরের মধ্যে টানায় রাখেন, স্বামী স্ত্রীর ছবি ঘরে টানানো আসেনি হুজুর?
তিরমিজি শরীফের সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, বাচ্চার ছবিগুলো উঠে ঘরের মধ্যে টানায় রাখেন, স্বামী স্ত্রীর ছবি ঘরে টানানো আসেনি?
নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সূরাতি ফিল বাইত, নবীজি ঘরে ছবি টানিয়ে রাখতে নিষেধ করেছেন।
নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সূরাতি ফিল বাইত, নবীজি ঘরে ছবি টানিয়ে রাখতে নিষেধ করেছেন।
বলেন সবাই, নবীজি ঘরে ছবি টানিয়ে রাখতে বলেন।
বলেন সবাই, নবীজি ঘরে ছবি টানিয়ে রাখতে বলেন।
তিরমিজি শরীফ সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
তিরমিজি শরীফ সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
এবার আমি জিজ্ঞাসা করি, আপনারা জবাব দিবেন।
এবার আমি জিজ্ঞাসা করি, আপনারা জবাব দিবেন।
সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিস তিরমিজির, এই হাদিসে নবী কি নিষেধ করছেন?
সতেরোশো উনপঞ্চাশ নম্বর হাদিস তিরমিজির, এই হাদিসে নবী কি নিষেধ করছেন?
এটা কি আমার কথা না নবীর?
আমার কথা না নবীর?
ওয়ানাহা আইয়ুসনা যালিকা, এগুলা বানাইতে নবীজি নিষেধ করছেন।
ওয়ানাহা আইয়ুসনা যালিকা, এগুলা বানাইতে নবীজি নিষেধ করছেন, ঘরের মধ্যে ছবি উঠাইতে নিষেধ, ছবি বানাইতে নিষেধ।
ঘরের মধ্যে ছবি উঠাইতে নিষেধ, ছবি বানাইতে নিষেধ। আর এখন তো মাঝে মাঝে দেখি বিভিন্ন চ্যানেলে আমার পাশে অনেক মহিলাদেরও ছবি আছে।
আর এখন তো মাঝে মাঝে দেখি বিভিন্ন চ্যানেলে আমার পাশে অনেক মহিলাদেরও ছবি আছে।
এই জায়গা আমার পাশে আপনারা কি মহিলা?
এই জায়গা আমার পাশে আপনারা কি মহিলা?
এই পাশে কোনো মহিলা আছে?
এই পাশে কোনো মহিলা?
আপনি দেখবেন কালকে আমার এই পাশে মহিলা বসে রয়েছে, মানে ছবিতে এরকম বানাই দিবে এরা, আপনি বুঝবেনও না
আপনি দেখবেন কালকে আমার এই পাশে মহিলা বসে, মানে ছবিতে এরকম বানাই দিবে, আপনি বুঝবেনও না
কেমনে জানি এক মেয়ের ছবি লাগাই দিবে।
কেমনে জানি এক মেয়ের ছবি লাগাই দিবে, এই স্টেজে কি কোনো মহিলা আছে?
এই স্টেজে কি কোনো মহিলা আছে? কিন্তু দেখবেন যে পাশে মহিলা একজন বসা, এটা কেমনে জানি করে ফেলে।
দেখবেন যে পাশে মহিলা একজন বসা, এটা কেমনে জানি করে ফেলে।
তো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা ওখানে না টানাইতে নিষেধ করছে ঘরের মধ্যে।
এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা ওখানে না টানাইতে নিষেধ করছে ঘরের মধ্যে।
মুসলিম শরীফের একুশশো দশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি কোনো ছবি তোলে, অপ্রয়োজনীয় ছবি তোলে, কুল্লিফা ইয়াউমাল কিয়ামা আইয়ানফুখা ফিহা, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে বাধ্য করবে ওই ছবিতে প্রাণ দেওয়ার জন্য।
মুসলিম শরীফের একুশশো দশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি কোনো ছবি তোলে, অপ্রয়োজনীয় ছবি তোলে, কুল্লিফা ইয়াউমাল কিয়ামা আইয়ানফুখা ফিহা, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে বাধ্য করবে ওই ছবিতে প্রাণ দেওয়ার জন্য।
আইয়ানফুখা ফিহা রূহ ওয়ালাইসা বিনাফিখিন, সে প্রাণ দিতে পারবে না।
আইয়ানফুখা ফিহা রূহ ওয়ালাইসা বিনাফিখিন, সে প্রাণ দিতে পারবে না।
সহিহ বুখারীর দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি অপ্রয়োজনীয় আন্দাজি ছবি তোলে, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু হাত্তা ইয়ানফুখা ফিহা রূহা, আল্লাহ তাকে ততক্ষণ শাস্তি দিতে থাকবে যতক্ষণ ওইটাতে সে প্রাণ না দিবে।
সহিহ বুখারীর দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি অপ্রয়োজনীয় আন্দাজি ছবি তোলে, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু হাত্তা ইয়ানফুখা ফিহা রূহা, আল্লাহ তাকে ততক্ষণ শাস্তি দিতে থাকবে যতক্ষণ ওইটাতে সে প্রাণ না দিবে।
ওয়ালাইসা বিনাফিখিন, সে তো প্রাণ দিতে পারবে না।
ওয়ালাইসা বিনাফিখিন, সে তো প্রাণ দিতে পারবে না।
তো যে বিষয়টা বুঝাইতে চাইলাম, ছবিগুলা প্রয়োজনীয়তার মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, প্রয়োজনীয়তার মাত্রা।
যে বিষয়টা বুঝাইতে চাইলাম, ছবিগুলা প্রয়োজনীয়তার মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। প্রয়োজনীয়তার মাত্রা।
বাচ্চাদের এত ছবি আপনারা তোলেন, বাচ্চাদের ছবি তুলেন না বেশি, এটার উপরে কে নজর লাগাই দিবে, বাচ্চা দেবেন কাঠি হয়ে যাবে একদম চিকন হয়ে, এত ছবি তুলেন না বাচ্চাদের।
বাচ্চাদের এত ছবি আপনারা তোলেন, বাচ্চাদের ছবি তুলেন না, এটার উপরে কে নজর লাগাই দিবে, বাচ্চা দেবেন কাঠি হয়ে যাবে, কাঠি চিকন হয়ে, এত ছবি তুলেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
তাহলে এই বাড়াবাড়ি, আরেকটা বাড়াবাড়ি আছে, সেটা হলো এই যে একটা মাহফিল করলাম না, এই ইউটিউবাররা কি করবে, পিছে পিছে আবার দৌড়ে যাবে আরেকটা, আবার আরেকটা যাবে, এটা বাড়াবাড়ি।
তাহলে এই বাড়াবাড়ি, আরেকটা বাড়াবাড়ি আছে, সেটা হলো যে একটা মাহফিল করলাম না, এই ইউটিউবাররা কি করবে, পিছে পিছে আবার দৌড়ে যাবে, আবার আরেকটা যাবে, এটা বাড়াবাড়ি।
এখন আমার পরে কি আরো আলোচনা আছে কিনা, আরো ওয়াজরা আলোচনা করবে কিনা, তো ওনারা কি ওনারা কি ওই আপনার ক খ পড়বে না কোরআন হাদিসের কথা বলবে?
এখন আমার পরে কি আরো আলোচনা আছে কিনা, ওয়াজরা আলোচনা করবে কিনা, ওনারা কি ওনারা কি ওই ক খ পড়বে না কোরআন হাদিসের কথা বলবে?
তো এখন এইগুলাও বাড়াবাড়ি, এগুলা বাড়াবাড়ি।
তো এখন এইগুলাও বাড়াবাড়ি, এগুলা বাড়াবাড়ি।
যেখানে আসছেন সুন্দরভাবে একটা মাহফিলে আরেক আলোচকের কোন কথাটা মানুষের হেদায়েত হয়ে যাবে তা আপনার জানা নাই।
যেখানে আসছেন সুন্দরভাবে একটা মাহফিলে আরেক আলোচকের হেদায়েত হয়ে যাবে তো আপনার জানা নাই।
এই জন্য আলোচক বেশি যারা এলাকা ভিত্তিক, এই এলা এই এলাকারও যদি কোনো আলোচক আলোচনা করে থাকে তার আলোচনাও অন্যদেরকে শোনানো দরকার।
এই জন্য আলোচক বেশি যারা এলাকা, এই এলাকারও যদি কোনো আলোচক আলোচনা করে তার আলোচনাও শোনানো দরকার।
এই এলাকার মানুষগুলা জানা দরকার যে আমাদের এলাকা কোরআন সুন্নাহ বলার মতো লোক আছে, এত দূর থেকে কেন লোক আনবো?
এই এলাকার মানুষগুলা জানা দরকার যে আমাদের এলাকা কোরআন সুন্নাহ বলার মতো লোক আছে, এত দূর থেকে কেন লোক আনবে?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
সীমা লঙ্ঘন কোনো ক্ষেত্রে কাম্য না।
সীমা লঙ্ঘন কোনো ক্ষেত্রে কাম্য না।
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম, আজকে মূল আলোচনা কি হয়েছে?
আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম, আজকে মূল আলোচনা কি হয়েছে?
তাকওয়া। আল্লাহ সকলকে তাকওয়া অর্জন করে একসাথে আবার জান্নাতে যেন দেখা হয় আমাদের, আল্লাহ তৌফিক দান করেন।
তাকওয়া। আল্লাহ সকলকে তাকওয়া অর্জন করে একসাথে আবার দেখা হয় আমাদের, আল্লাহ।